ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ শহীদ হলেন, সৈয়দ আহমদ বেরেলভী রহমতুল্লাহ শহীদ হয়েছিলেন। এরকম ওলামায়ে কেরামদের ত্যাগের বিনিময়ে এই ভারতবর্ষ থেকে এক সময় ইংরেজরা বিতাড়িত হলো। কিন্তু এটা মনে রাখবেন, যুগে যুগে ত্যাগ স্বীকার করে ওলামায়ে কেরাম, জীবন দেয় আলেমরা, ফল ভোগ করে কারা? আলামদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, বারবার ভুল করা যাবে না। ইংরেজদেরকে তাড়াবার সময় চিন্তা করা দরকার ছিল, ইংরেজ অনেক দূর থেকে এসেছে, কিন্তু তাদেরকে তাড়িয়ে আমরা কাদেরকে আনব? হিন্দু স্থায়ী শত্রু, তার চেয়ে মারাত্মক শত্রু। সেজন্য আগেই বোঝা উচিত ছিল ইংরেজদের তাড়ানোর পরে অবস্থা কোন দিকে মোড় নিবে, কারা আসবে। এইখানেই বারবার ভুল করা হচ্ছে। ইংরেজদেরকে তাড়ালাম, ইংরেজরা আমাদের হত্যা করেছে ঠিক আছে, কিন্তু আমাদের ঈমান দূর করতে পারে নাই। ঈমান দূর করার জন্য হিন্দুদেরকে লাগিয়ে দিল, মাদ্রাসা বানাও, কলকাতা আলিয়া মাদ্রাসা বানাইল। এরপরে কত চক্রান্ত করেছে। এখন যে আপনারা দেখেন আমাদের সিলেবাসগুলোতে তাওহীদের শিক্ষা নেই, নওয়াকিদুল ঈমানের শিক্ষা নেই, তাওহীদের রোকন নেই, তাগুত মানে শয়তান করা হয়েছে, রব মানে প্রতিপালক করা হয়েছে। এইভাবে সব জায়গায় মৌলিক পরিভাষাগুলো পরিবর্তন করা হয়েছে। কেন করা হয়েছে? পরিকল্পিতভাবে করা হয়েছে। ওরা জানে মুসলিমদেরকে বোম মেরে ধ্বংস করা যাবে না, কয়েকটা সংখ্যা ধ্বংস করা যাবে, কিন্তু এ দিয়ে মুসলিমদের ঈমান আরও তাজা হবে। মুসলিমদেরকে যদি সত্যিকার ধ্বংস করতে হয়, ওদের ঈমানের উপর বোম মারতে হবে, ঈমানের চেতনা ধ্বংস করতে হবে। উলাইকা কাতাবা ফি কুলুবিহিল ঈমান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঈমানের বীজ রোপণ করেছে সেই বীজ নষ্ট করতে হবে, সেখানে আগাছা পরগাছা ঢুকাতে হবে। সেই জন্য সিলেবাসের মাধ্যমে, শিক্ষার মাধ্যমে পীরতন্ত্র, পোপতন্ত্র, সিজদা, কবর, মাজার, এভাবে গণতন্ত্র, সমাজতন্ত্র হাজার পরগাছা ঢুকিয়ে দিয়ে ইসলামের তাওহীদকে সরিয়ে দেওয়া হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহকে আবার ফিরিয়ে আনতে হবে। ভারতবর্ষের আমরা শিক্ষা পেয়েছি, যুদ্ধ করেছেন ওলামায়ে কেরামরা, ত্যাগ স্বীকার করেছেন ওলামায়ে কেরামরা, ক্ষমতা নিয়ে গেল হিন্দুরা। এটা কেন? এখানে বুঝতে হবে মুসলিমদের অনৈক্যের ব্যাপার ছিল। কাউকে বানালো ওয়াহাবি, কাউকে বানালো সুন্নি, এভাবে মুসলিমদের মধ্যে বিভক্তি তৈরি করে তারা ফায়দা লুটেছে। আপনারা জানেন, এরপরে যখন আবার পাকিস্তান হলো, সেখানে ওলামায়ে কেরামদের অবদান ছিল। যুদ্ধ করেছে মুসলিমরা ইসলামী একটা শাসন ব্যবস্থার জন্য, স্বতন্ত্র ইসলামী মুলুকের জন্য। স্লোগান দিয়েছিল লড়কে লেঙ্গে পাকিস্তান।
ইসলামের জন্য যুদ্ধ করেছিল, সেখানেও দেখা গেল, আপনারা জানেন আলেমরা যে যুদ্ধ কথা প্রমাণ হচ্ছে। পাকিস্তান যখন আলাদা রাষ্ট্র হয়ে গেল, তখন পাকিস্তানের পতাকা উত্তোলন করেছিলেন আল্লামা শিব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাই, আর তখন পূর্ব পাকিস্তানের পতাকা উড্ডীন করেছিলেন আল্লামা জফর আহমদ রহমতুল্লাহ আলাই। তাহলে বোঝা যায় এইভাবে ওলামায়ে কেরামরা এই কাজটা করেছিলেন। কিন্তু এরপরে বলা হলো আপনারা পতাকা উড্ডয়ন করেছেন ঠিক আছে, এরপরে আপনারা ঘরে চলে যান, আপনারা শিক্ষক, আপনারা সম্মানিত মানুষ, এই সব জায়গায় থাকা দরকার নাই। যেভাবে বঙ্গভবনে ডাকা হলো মামুনুল হক সাহেবকে, ডাকা হয়েছিল চরমোনাই পীর সাহেবকে, ডাকা হয়েছিল আরো জনে কারে কারে। এরপরে যখন ক্ষমতা পাকাপোক্ত হয়ে গেল, এরপরে আপনারা চলে যান, এরপরে আপনাদের কোনো মূল্য আর নাই। এরপরে আমাদের সেই এনজিওদেরকে আনা হলো, সেই প্রথম আলোর পরামর্শ চলা হলো, যেই প্রথম আলো, যেই ডেলি স্টার, এখন আপনি গুগলে সার্চ দেন জসিমউদ্দিন রহমানি লিখে, তার জীবনী লিখে দেখবেন যে গুগল রিপোর্ট দিচ্ছে, ডেলি স্টারের রিপোর্টের ভিত্তিতে উইকিপিডিয়া সহ বিশ্বের বিভিন্ন জায়গায় জসিমউদ্দিন রহমানীকে জঙ্গি বলে প্রমাণ করা হয়েছে। এখন আপনাদের সামনে মোবাইল আছে, এখন সার্চ দেন, দেখেন ডেলি স্টারের নাম আসবে, প্রথম আলোর নাম আসবে। এই ডেলি স্টার কোনো পত্রিকা নয়, এই ডেলি স্টার বাংলাদেশে ইসলামকে ধ্বংস করে ভারতীয় সমাজতন্ত্র, ভারতীয় সংস্কৃতি, ভারতীয় মূল্যবোধ হিন্দুদেরকে প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য এক চক্রান্তের নাম হচ্ছে ডেলি স্টার পত্রিকা। এই ডেলি স্টার পত্রিকা আমার নামে সিরিজ লিখেছে, আর সেইগুলো বিশ্ব মিডিয়ায় প্রচার হয়েছে। এটা শুধু আমার জন্য না, আমি একটা চরিত্র, একটা ব্র্যান্ড, এ দিয়ে তারা প্রমাণ করতে চেয়েছে এই জসিমউদ্দিন রহমানীরা যেই লেকচার দেয়, এই লেকচার যদি দুনিয়ায় প্রমাণ প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে ওদের আর সেই শিরকি আর বেদাত ইসলাম চলবে না, তাওহীদের ইসলাম চলবে। ওদের পাঁচটা গোলাম মাজার পূজারি থাকবে না, ওদের পাঁচটা গোলাম ফরিদউদ্দিন মাসুদরা টিকবে না, ওদের পাঁচটা গোলাম রুহুল আমিনরা টিকবে না। এই কারণেই যুগে যুগে তাওহীদবাদী আলেমদেরকে জেলে ঢুকানো হয়েছিল, যাদের রক্তের বিনিময়ে, যাদের শ্রমের বিনিময়ে এই দেশ স্বাধীন হলো, সেই ওলামায়ে কেরামদেরকে আগে অবমূল্যায়ন করা হয়েছে। এরপরে আবার যখন এই স্বৈরাচারী আলেমদেরকে জেলে ঢুকালো, বিভিন্ন মাসলাকের আলেমদের মধ্যে যারা সচেতন তাদের উপরে আক্রমণ এসেছে। সাইদি সাহেবকে কারাগারে বন্দী করা হয়েছিল, আমাকে বন্দী করা হলো। মিজানুর রহমান আজহারি একজন যুবক তরুণ আলেম, তাকে দেশ ছাড়া করা হলো। এমনকি জাকির নায়েক বাংলাদেশের নাগরিক না হওয়া সত্ত্বেও জাকির নায়েককে ভারত ছাড়া করেছে বাংলাদেশ।
বাংলাদেশের চক্রান্তে, বাংলাদেশের ষড়যন্ত্রে তাকে ভারত থেকে উৎখাত করা হয়েছে। এরকম ভাবে যারা এই পৃথিবীতে ইসলামের সঠিক কথা বলে, ইসলামকে মানুষের সামনে তুলে ধরে, এই লোকগুলো যুগে যুগে তাদের বিরুদ্ধে লেগেছে, তাদের কণ্ঠ স্তব্ধ করার চক্রান্ত করেছে। কোরআন বলছে, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। তোমরা এই কোরআন শুনবে না, তোমরা কোরআন যখন আলোচনা করা হয় চেঁচামেচি করো, চিৎকার চেঁচামেচি করো, ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, তবেই তোমরা বিজয় লাভ করবে। কারণ কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, কোরআনের আলো যদি মানুষের অন্তরে পৌঁছে যায়, কোরআনের বীজ যদি কারো অন্তরে রোপণ করা হয়, তাহলে সেই সমাজে আর কোনো শিরিক বিদআত আর মানব রচিত কোনো সংবিধান চলতে পারে না। এটা বুঝে শুনেই তারা আমাদের বিরুদ্ধে লেগেছিল, এখনো লাগা আছে। যদি ঐক্যবদ্ধ না হন, যদি এখনো শিক্ষা না হয়, জেনে রাখবেন, জেনে রাখবেন, সেদিন বেশি দূরে নয় যেদিন ইংরেজদের সময় ভারতবর্ষের যেরকম আলেমদেরকে শুকুরের চামড়ার ভিতরে ঢুকানো হয়েছিল, ওলামায়ে কেরামদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল, মাদ্রাসাগুলো পুড়িয়ে দেওয়া হয়েছিল, কোরআনগুলো পুড়িয়ে দেওয়া হয়েছিল, এভাবে যখন নাকি আলেম ওলামাদের ধ্বংস করা হয়েছিল, তারপরেও যখন ইংরেজরা দেখলো ইংরেজ বিরোধী আন্দোলন আরো জোরদার হচ্ছে, তখন এদেশের দালাল আলেমদেরকে জিজ্ঞেস করলো, তোমাদের পরামর্শ অনুযায়ী মাদ্রাসা বন্ধ করে দিয়েছি।